আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি উলাল আজলাল ওয়াল ওয়াহিদিল ফারদিল কদিমিল আউয়াল ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আকরাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও নাতের পরে দেশ ও বিদেশের যে ও যারা আমাদেরকে যেখান থেকে দেখছেন তাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে হাদিসে আরবাইন ইহইয়া উস সুন্নাহ টেলিভিশনের পক্ষ থেকে নিয়মিত এক সাপ্তাহিক দার্সের ব্যবস্থা এবং এই হাদিসে আরবাইন হলো 40 হাদিস, যার লেখক হলেন ইমাম মহিউদ্দিন নওয়াবী রাহিমাহুল্লাহ। তার লিখিত হাদিসে আরবাইন থেকে আমরা ধারাবাহিকভাবে ইহইয়া উস সুন্নাহ টেলিভিশনে আপনাদেরকে এই দার্সে হাদিস পেশ করছি। আজকে আমাদের হাদিসের নাম্বার হচ্ছে 5। ইতিপূর্বে আমরা 4টি হাদিসের দাস আপনাদের কাছে পেশ করেছি। 4টি হাদিসে আমরা 5টা দার্স আপনাদেরকে দিয়েছিলাম। আজকে আমরা দার্স হিসেবে ষষ্ঠ দার্স, কিন্তু হাদিস হলো পঞ্চম হাদিস। এই হাদিসটির দাস আপনাদের সামনে পেশ করব ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাদিসটি হচ্ছে আন উম্মিল মুমিনিন উম্মি আব্দুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন মুত্তাফাকুন আলাইহি ওয়া ফি রিওয়ায়াতিন লি মুসলিম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এই হাদিসটি একটি ছোট্ট হাদিস, কিন্তু এই হাদিসে ইসলামের মূলনীতি বলা হয়েছে এবং এই হাদিসটি বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী এবং মানুষের মধ্যে তিনি যাকে সবচাইতে ভালোবাসতেন উম্মুল মুমিনিন আয়েশা বিনতে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার উপনাম ছিল উম্মে আব্দুল্লাহ, যদিও তার কোনো সন্তান ছিল না। এখান থেকে বোঝা যায় সন্তান না থাকলেও উপনাম গ্রহণ করা যায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি হিজরতের 7 বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন মর্মে প্রসিদ্ধ বর্ণনা রয়েছে এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 বছর বয়সে বিয়ে করেছিলেন এবং 9 বছর বয়সে তার সাথে তিনি সংসার করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই মহিষী রমণী যিনি এই উম্মাতের মুহাদ্দিসা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশেষত স্বামী স্ত্রী কেন্দ্রিক অধিকাংশ হাদিসগুলো বর্ণনা করেছেন এবং অন্যান্য হাদিসও তিনি বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা 2210টি। তার বর্ণিত হাদিসের সংখ্যা 2210টি। এবং এই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে মুনাফিকদের পক্ষ থেকে সাথে কিছু মুসলিমরাও সেখানে দুঃখজনক হলেও জড়িয়ে যান এবং তাদের পক্ষ থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জেনার অপবাদ দেওয়া হয়েছিল। কিন্তু মহান রব্বুল আলামিন সপ্ত আকাশ থেকে কোরআনুল কারীমের 10টি আয়াত নাজিল করে এই সিদ্দিকাকে, এই মহিয়সী রমণী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ তাআলা জেনা থেকে মুক্ত ঘোষণা করেছিলেন। আর এই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি 58 হিজরিতে মারা যান। 58 হিজরিতে মারা যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 9 বছর বয়সে ঘর সংসার শুরু করেন এবং 18 বছর বয়স যখন তার হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দুনিয়া থেকে চলে যান। সেই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যারা আমাদের এই দিন ও ধর্মে নতুন কিছু সংযোজন করে যা আমাদের দিন ধর্মে নাই, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল ও পরিত্যাজ্য, সেটা বাতিল ও পরিত্যাজ্য। যদি ইসলামে নতুন করে আমরা কিছু সংযোজন করতে চাই তাহলে এর কোনো অবকাশ নেই, কারণ সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিন ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে মনোনীত করে আমি খুশি হয়ে গেলাম। তো সম্মানিত উপস্থিতি, ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা, এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি পরিপূর্ণ গ্লাসে যদি আর এক গ্লাস পানিতে যদি আরও পানি দিতে চান তাহলে বাকি পানিগুলো পড়ে যাবে, অথবা আপনার গ্লাসের পানি পড়ে গিয়ে এখানে আপনার পানিটা তখন স্থান করে নেবে। অতএব ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে আমার আপনার বা কোনো এই আলেম ওলামার কোনো কিছু প্রবেশ করানোর কোনো সুযোগ রাখা হয়নি। অন্য বর্ণনায় এসেছে, এটা বুখারী ও মুসলিমের বর্ণনা, বুখারী শরীফ হাদিস নাম্বার 2697 এবং মুসলিম শরীফ 1718 নাম্বার হাদিস। মুসলিমের বর্ণনা একটু অতিরিক্ত এসেছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। ওইখানে ছিল যে এমন নতুন কিছু কাজ করলো, আর এইখানে বর্ণিত হয়েছে যে যে কোনো নতুন কাজ করবে, মান আমিলা আমালান, যে কোনো ব্যক্তি এমন কোনো কাজ করলো, লাইসা আলাইহি আমরুনা, যা আমাদের দিন ও ধর্মে নেই, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল ও পরিত্যাজ্য। এজন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, রাসূল যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। এটাই আমাদের মূল বিষয় হতে হবে। আর এই হাদিস আর উল্লেখিত আয়াতটির মাধ্যমে আমরা জানতে পারি যে ইসলাম ধর্মে বেদাতের কোনো স্থান নেই। আর বিদাত হচ্ছে ইহদাসু আমরিন ফিদ্দীনি লাম ইয়াকুন আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আলা আহদি আসহাবি, দ্বীনের মাঝে, ধর্মের মাঝে এমন কিছু নতুন সংযোজন করা, নতুন বিষয় জুড়ে দেওয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের যুগে ছিল না। অন্য ভাষায় বলতে পারেন, কোরআন এবং সহিহ সুন্নাহর দলিল পরিপন্থী যে কোনো কাজকে দিন ধর্ম মনে করে করার নামই হলো বিদআত। আর এই হাদিস বিদআতের বিরুদ্ধে অবস্থান করছে যে যে কেউ কোনো কাজ করবে যেটা আমাদের দিন ধর্মে নেই, সেটা বাতিল ও পরিত্যাজ্য, সেটা বাতিল ও পরিত্যাজ্য। তাই আসুন, আমাদের সমাজে মেলা লোক বেদাতি চিনে না, তবলিগ জামাতের ভাইরা এবং মেলা লোকেরা তারা কি করে, মাইককে বেদাত বলে, তারা এই গাড়ি ঘোড়াকে বেদাত বলে, যে এগুলো বেদাত, এগুলো নতুন হয়েছে, এগুলো থেকে চড়বেন না। আসলে বেদাত মূলত দুই ধরনের, একটা দুনিয়ার ক্ষেত্রে, একটা দিনের ক্ষেত্রে। দিনের ক্ষেত্রে কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, দিনের ক্ষেত্রে সকল প্রকার বেদাত গোমরাহি এবং সেটার পরিণাম হলো জাহান্নাম। ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, তার পরিণাম হলো জাহান্নাম। আর দুনিয়ার ক্ষেত্রে যে বেদাতগুলো, এগুলো নতুন জিনিস, সেগুলো হলো বৈধ যদি শরীয়তে হারামের দলিল না থাকে। যেমন আমরা চেয়ারে বসে এখন আলোচনা করছি, আমাদের সামনে একটা টেবিল আছে, ক্যামেরার মাধ্যমে এগুলো প্রচার হচ্ছে এবং এগুলো আরও অনলাইনের মাধ্যমে যাচ্ছে। এগুলো নিয়ামত আল্লাহ তাআলার। আল্লাহ সূরা নাহলের 8 নম্বর আয়াতে বলেছেন যে ওয়াল খাইলা ওয়াল বিগারা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। এই ঘোড়া, গাধা ইত্যাদি এগুলো আল্লাহ তৈরি করেছেন যাতে তোমরা এর উপরে আরোহণ করো, এগুলো বাহন হিসেবে ব্যবহার করো, এগুলো তোমাদের জীবনের জন্য সৌন্দর্য। আর ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, আল্লাহ এমনও জিনিস সৃষ্টি করবেন যা তোমরা জানো না। ফলে বিদআতই এরা চিনে না। বিদআত ধর্মের ব্যাপারে কোনো বিষয় যদি ধর্মীয় বিষয়ে কোনো নতুন কিছু সংযোজন করার নাম বেদাত। দুনিয়ার ক্ষেত্রে নতুন আবিষ্কার করা এটা আল্লাহর নিয়ামত, তবে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা যদি আসে তখন এটা হারামের মধ্যে অন্তর্ভুক্ত হবে। অতএব সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি একটি মূলনীতির হাদিস, ইসলামের যে গুরুত্বপূর্ণ হাদিসগুলো আছে সেই হাদিসগুলোর মধ্যে অন্যতম একটি হাদিস যে আমি যদি এমন কোনো কাজ করি যেটা ইসলামী শরীয়ত এলাউ করে না, সেটা যত বড় মৌলভী সাহেব করুক না কেন, যত বড় মাওলানা সাহেব করুক না কেন, সেটা বাতিল ও পরিত্যাজ্য বলে গণ্য হবে এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বহির্ভূত বলে গণ্য হবে। কেউ যদি ওটা করে তাহলে সে দোজখে গিয়ে নিক্ষিপ্ত হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। তোমরা আমার সুন্নাতকে, আমার <clears throat> খোলাফায়ে রাশিদার সুন্নাতকে মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরবে।
ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আর তোমরা দ্বীনের মাঝে, ধর্মের মাঝে নতুন কিছু সংযোজন করা থেকে বিরত থাকবে। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক নতুন জিনিস, বিষয় যা ধর্মে এই উদ্ভাবন করা হয় সেটা বিদআত, আর বিদআতের পরিণাম হলো জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ আমাদের সমাজের কাঠমোল্লার দলেরা তারা কিন্তু বেদাতকে দুই ভাগে বিভক্ত করেছে, বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়্যিয়া। আর রসুল বলছেন কুল্লু বেদাতিন যালালা, এরা রসুলের ঊর্ধ্বে উঠে কথা বলে এবং মাযহাবি দোহাই দিয়ে তারা হাদিসকে প্রত্যাখ্যান করে, নাউজুবিল্লাহি মিন যালিক। তাই আসুন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত এই হাদিসটিকে একটি মূলনীতি হিসেবে গ্রহণ করি। কোরআন এবং সহিহ সুন্নায় যা পাওয়া যাবে সেটা আমরা গ্রহণ করব, যেগুলো নিষেধ করা হয়েছে সেটা বর্জন করব, আর যেগুলো এর দুটোতেই কোরআন এবং সহিহ সুন্নায় পাওয়া যাবে না সেগুলো পরিত্যাজ্য যদি দলিল না পাওয়া যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বেদাত থেকে হেফাজত করেন, শরীয়তের মাঝে নতুন কিছু সংযোজন করা থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।